আমাদের কোন একজন ভাই, আমি তার কল্যাণ কামনা করি, তার কল্যাণ কামনা করি, আখেরাতে আল্লাহ তাকে ভালো দিকে নিয়ে যাক, দুনিয়া তো সে হেদায়েতের পথে থাকুক, এটা কল্যাণ কামনা করি। সে দয়াল নবীজি সম্পর্কে বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে এবং বিষের যন্ত্রণায় প্রিয় নবীজি ছটফট করে মারা গেছে। ভাই, শব্দ চয়নের ক্ষেত্রে নবীজির ব্যাপারে আপনাকে আরো সতর্ক হতে হবে। ঘটনাটা এরকম না যেইভাবে আপনি বলছেন, ঘটনাটা এইভাবে না। এই শব্দে নবীজির বেলা এইভাবে কথাগুলি বলা যাবে না। খাইবরের যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যের মধ্যে বিষ দেওয়া হয়েছিল। সেখানে নবীজি বিষের যুক্ত খাবারও খেয়েছেন, কিন্তু নবীজির ইন্তেকাল হয়নি, শাহাদাত বরণ করেননি, বিষ হজম হয়ে গেছে। এই বিষের যে একটা বিষয়, যেই মহিলা বিষটা খাওয়াইছে সে আবার পরে তওবা করে মাফও চাইছে, আবার মুসলমানও হয়েছে। সে ছিল একজন ইয়াহুদি নারী। সে নবীজিকে পরীক্ষা করার জন্য বিষ খাওয়াইছিল যে আল্লাহর নবী হইলে বিষে কিছু করবে না, আর বিষ খাওয়ার পরে যদি মইরা যায় তাহলে উনি সঠিক নবী না। কি কঠিন পরীক্ষা চিন্তা করেছেন? রাহমাতুল্লিল আলামিন সে বিষ খেয়েছিলেন তো, এবং বিষ খাওয়ার পরে ওর আশেপাশে কয়েকজন সাহাবী শাহাদাত বরণ করেছেন এই বিষের কারণে, কিন্তু নবীজির কিছু হয় নাই। ইহুদি বলল, আপনি কি তাহলে এটা খেয়েছেন, খাওয়ার পরে কিছু হয়নি? নবীজির এই অবস্থা দেখে সে বিশ্বাস করলো, হ্যাঁ আমি বিশ্বাস করলাম আপনি সত্যি আল্লাহর নবী। সে মুসলমান হইল, একজন ইহুদি মুসলমান হইল, নবীজির কিছুই হইল না। এই ঘটনার পরে ওই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে শাহাদাতের ইন্তেকাল দিন, শাহাদাতের যে পর্দা এটা আমাকে দিবেন। নবীজির দোয়াটা তো আল্লাহ ফেরত দিবে না, আল্লাহর হাবিবের দোয়াটাও যেন ফেরত না আসে, এই জন্য ইন্তেকালের, নবীজি তো সশরীরে জিন্দা, ইন্তেকাল আমি বোঝানোর জন্য বলতেছি, ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওই যে বিষ পান করেছিলেন এটা সামান্য একটা বিষক্রিয়া, কারণ এটা যদি না দেয় তাহলে শাহাদাতের মৃত্যু হবে। এটা কিভাবে, একটা উসিলা লাগবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে, নবীজির ইন্তেকাল শরীফটা শাহাদাতের ইন্তেকাল হবে। এই দোয়াটা বাস্তবায়ন করার জন্য সামান্য বিষের যন্ত্রণা আল্লাহ তাআলা জাগ্রত করে দিলেন। এরপরে নবীজি একদিকে নবী হিসেবে তো সশরীরে জিন্দা, আরেকদিকে নবীজির শাহাদাতের ইন্তেকাল হয়েছে, এটাও সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ওনারা দুইজন এই আমি যেই কথাগুলি বললাম এই কথাগুলি বলেছেন। অতএব আপনার দেখেন, আমিও বলছি নবীজি বিষ পান করেছেন, নবীজির ইন্তেকালের সময় বিষক্রিয়া আল্লাহ তাআলা জাগ্রত করে দিয়েছেন যেন শাহাদাতের ইন্তেকালটা নবীজির দোয়া কবুলের উসিলা হিসেবে হয়ে যায়। এই আমার শব্দ চয়নটা খেয়াল করেন, এটা আমার না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের শব্দ চয়ন।
আবার আমার ওই ভাইয়ের কথাগুলি খেয়াল করেন, নবীজিকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে, বিষের যন্ত্রণায় নবীজি ছটফট করেছে, এরপরে ইন্তেকাল হয়েছে, মারা গেছে। এই কথাগুলি নবীর ব্যাপারে যায়? যে কোনো শব্দ আপনি চাইলে নবীর ব্যাপারে ব্যবহার করতে পারবেন না। কেন আমরা এগুলি বলি? আমরা বললে অনেকে মনে করেন কারো জনপ্রিয়তার কারণে হয়তো আমরা তার বিরোধিতা করতেছি। না, আপনি আল্লাহ।